আজ আবারও বেশ কিছু সবজি হারভেস্ট করব। তো চলে এসেছি ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, তো কিছুদিন পরপরই এখন সবজি হারভেস্ট করছি, তো ভালোই লাগছে। আর এবারে উচ্ছেগুলো বেশ একটু বড় বড় হয়েছে। কিছু আছে দেশি উচ্ছে, আর যেগুলো একটু ছোটোই হয়। আর কিছু বীজ এনেছিলাম, ওই উচ্ছে বীজ মানে করলা বীজ বলে দিয়েছিল, কিন্তু সেগুলো করলা হয়নি, এগুলো উচ্ছেই হচ্ছে। তো আগের থেকে অনেকটা বড় হচ্ছে। আর দেখো চারটেতেই অনেকটা হয়ে গেছে। আর উচ্ছেগুলো একটু বড় হলে বেশ সুবিধেই হয়, তাহলে বেশ কয়েকটা হলেই একটা তরকারি হয়ে যায়। আর এদিকে চলে এসেছি একটা কুমড়ো গাছের কিছু শাখা আজকে কেটে নেব। কুমড়ো গাছের শাখা কাটলে তো আবার কিছু নতুন করে শাখা বেরোবে। আর শাখা কাটার নিয়মটা দেখে নিয়েছো তো, এই কিছুটা রেখে তারপরে কাটতে হবে, তাহলে নতুন করে আবার শাখা বেরোবে, আবার কয়েকদিনের মধ্যেই শাক কাটা যাবে। ঝিঙে গাছে ঝিঙেও হয়েছে, তো আজকে ঝিঙে আমি পারছি না, তো আজকে উচ্ছে আর কিছু কুমড়ো শাক পেড়ে নিলাম। Happy gardening!